হে আল্লাহ, হে আল্লাহ, কে বলতে বলছিল মেয়ের বাবা জান্নাতি?
দেখে যাও, তোমার জান্নাত কাঁদছে।
দেখে যাও তোমার জান্নাত কাঁদছে। তুমি তুমি তোমার আইন করেছ, কিন্তু সে আইনটি বাস্তবায়নের কোনো প্রশাসন রাখনি। চেয়ে দেখো, পৃথিবীতে অনেক রাজা বাদশা আছে, তারা আইন করে এবং সেটা প্রয়োগ করার জন্য প্রশাসন রাখে, অথচ তুমি তুমি এমন একটা আইন করেছ যে আইনটি পৃথিবীতে বাস্তবায়নে কোনো প্রশাসন রাখনি। তুমি কিছু শুনতে পারো না?
তোমার জান্নাত রক্ষা করো আল্লাহ, তোমার জান্নাত রক্ষা করো আল্লাহ, আল্লাহ।
তোমার জান্নাত রক্ষা করো আল্লাহ, আল্লাহ।
Di Guli Animation the World. Di Guli Animation the World.